যেই গরম পড়েছে, একটু ঠান্ডা না হয় কি বাঁচা যায়? একটু ঠান্ডা মিষ্টি হলেই ভালোই হয়, কি বলেন? তো ভাবলাম আজকে একটু দধি বানিয়ে নিই, ঠান্ডাও খাওয়া হলো, মিষ্টিও খাওয়া হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেই কথা সেই কাজ, বানাতে চলে আসলাম মিষ্টি দধি। তো মিষ্টি দধি বানাতে যা যা লাগছে দেখিয়ে দিচ্ছি। এক কেজি দুধ নিয়েছি, দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। তো এখানে আমি বড় এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে বাবু আরও বেশি মজা হয়। তো আমরা তো মজার চাইতে মজা খুঁজি। দিয়ে দিচ্ছি দেড় চামচ চিনি। চিনি আবার বাপু আমি বেশি খাই না, আর যেটা খাই সেটা বেশি খাই। তো চিনি দিয়ে নাড়তেছি তো নাড়তেছি, সেই নাড়তেছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তারপর দুই চামচ টক দই নিচ্ছি। টক দইটা নিয়ে একটু পানি ছেঁকে নিচ্ছি। টক দইটা এখানে পানি ঝরতে থাক, আমি বাকি কাজটা সেরে নিই। দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। চামচ দিয়ে একটু গোটা নাটা করে ঠান্ডা করে কুসুম কুসুম অবস্থায় ছেঁকে নিচ্ছি। আমি যেভাবে মিষ্টি দই বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি সেটা জানি না, তবু আপ্রাণ চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করা। তো টক দইটাতে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, দুধের সাথে দিয়ে গুটানাটা গুটানাটা করে মিক্স করে নিচ্ছি। খুবই ভালো লাগে গুটানাটা করতে। কেমন লাগে গুটানাটা করতে আপনাদের কাছে বলেন তো? ভালো করে মনের মাধুরী মিশিয়ে গুটানাটা করে নিয়েছি। তো এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন বসানোর পালা। একটা মাটির হাঁড়ি নিয়েছি, সাথে ছোট্ট কিউট একটা আইসক্রিমের ছোট্ট বাটি নিয়েছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটাতে বসালে খুবই সুন্দর হবে, তাই এটা তো একটু বসিয়ে নিলাম। তো আমি যেভাবে বসিয়ে থাকি, একটা পাটের বস্তা দিয়েছি নিচে আর উপরে পেপার দিয়ে রাতে বসিয়ে রেখেছি। তো এইভাবে রেখে আমি সারা রাত রেখে দিয়েছি। চাইলে আপনারা চুলা জ্বালিয়ে চুলার নিচেও রাখতে পারেন, দুইভাবে রাখতে পারেন। তো আমি এভাবে উপর আরেকটা চালার বস্তা দিয়ে রেখেছি।
তো দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে আমার মিষ্টি দধিটা বসে গিয়েছে।
তো
আমি এখান থেকে নিয়ে সকালে একটু ফ্রিজে রেখেছি, যেহেতু দিল ঠান্ডা করব, মন ঠান্ডা করব, ঠান্ডাও খাবো মিষ্টি খাবো। দেখেন কি কিউটভাবে ছোট্ট পাতিলেরটাও বসে গিয়েছে মাশাআল্লাহ। খুব নর্মালভাবে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পেয়েছেন দধিটা চামচের করেই দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিউট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আসলে দধিটা কিন্তু আমি বানিয়েছি বলে কথা না, একদমই দোকানের মতো পারফেক্ট হয়েছে।
এত মজা হয়েছে, আমি একাই ছোট্ট পাতিলেরগুলো সব এক বসাতে খেয়ে ফেলেছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।